হ্যালো বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবির ব্লগ চলে এসেছি।
আবির ব্লগস মোবাইল মারামারি বন্ধুরা, এখানে গেছে। আমরা এই ঘরটা ভেঙে নতুন ঘর বানাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, কি সুন্দর।
তো গাইস, আমরা একটা ভয়ঙ্কর ভূতের গেমে ঢুকে ফেললাম। ওরে ভাই, এটা কি?
বন্ধুরা দেখতে পাচ্ছ,
ওরে রে, এখানে এত কিছু পড়ে রয়েছে,
কি একটা
এটা কি
সুন্দর।
গাইস? আমাকে এ ওর ভাই, এগুলা কি চিকচিক করছে? ভূতের open the door, tap the door or the door eyes can open fight.
যারা যারা লাইভ আছো অবশ্যই লাইভটাকে like করো ভাই, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হচ্ছে আমরা ডোরটাকে ওপেন করব, তার আগে আমরা দেখে নিই এখানে আর কি আছে। ওরে বাবা, এখানে একটা ভয়ঙ্কর ভূতের পুতুল। ওরে রে, বাচ্চারা কেউ এই ভিডিওটা দেখো না, আমার গা শিরশিরে হচ্ছে। এটা কি দেখাচ্ছে দেখি তো,
চলো চলো বন্ধুরা,
এটা কি এলো গাইস?
তোমরা সবাই লাইক করো বন্ধুরা,
গাইস এটা কি বুঝতে পারছি না।
লাইক করো।
আমরা এখন এই গেমটা থেকে বের হয়ে আবার ঢুকতে চেষ্টা করছি।
তোমরা এই জগৎটা
মনে হচ্ছে গেমটা হ্যাং হয়ে গিয়েছে, বুঝতে পারছি না। তো আমরা আবার ঢুকে পড়বো এই গেমটায়, ভূতের গেম গাইস। তোমরা যারা প্রথম খেলছো এই গেমটা ঢুকে পড়লাম গাইস। এখানে আমরা ঢোকার সাথে সাথে এটা কি দেখলাম, প্রথম দেখাচ্ছে এখানে মানুষের হাত হুত দেখালো।
বন্ধুরা, তোমরা নতুন ঘর বানাবো, তোমরা কি করতে পারবে
ও ভাই, এটা কি ভাই? ভয়ঙ্কর, খুবই খুবই ভয়ঙ্কর একটা এরিয়া এখানে, খুবই ভয়ঙ্কর একটা এরিয়া। ও ভাই, কাক এসে পড়েছে এখানে গাইস, আমাকে এটার ভিতরে ঢুকে আটকে ফেললো গাইস। তো আমরা এই গেমটার ভিতরে ঢুকে পড়লাম। গেমটার ভিতরে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের এখানে
দেখো ভাই, এখানে কিন্তু আমরা খুবই বড় আমরা
মনে হচ্ছে এই গেমটা খেলা খুবই ভয়ঙ্কর রিস্ক হয়ে যায়।
লাইক করো বন্ধুরা।
আমার লাইভটা কি আসছে না নাকি গাইস? গাইস তোমরা একটু কমেন্ট করো তো, আমার স্ক্রিনটা কি ঠিক আছে কি না? ভয়ঙ্কর ভূতটা কি তোমরা দেখতে পাচ্ছ না গাইস? আমি তো দেখতে পারলাম। এখানে এটা ওপেন করতে বলছে, চাবি খুঁজতে বলেছে, এখানে চাবি আছে হয়তো।
চলো বন্ধুরা,
যে চাবিটা পেয়ে গেলাম, এখন চাবিটা দিয়ে দুয়ারটা খুলবো। খুললাম।
কি সুন্দর
গাইস আমার লাইভটা কি দেখা যাচ্ছে না শুধু বলো। আমরা এখন এই দুয়ারটা ব্ল্যাক স্ক্রিন চলে এসেছে নাকি ওটা শুধু বলো। আমরা ভয়ঙ্কর ভূতের গেমটার ভিতরে প্রবেশ করে ফেলেছি, খুবই ভয়াবহ অবস্থা এখানে। আমরা এই লাইভটা একটু পরে করছি। তো আমরা এখন উজু করতে মানে আমরা এখন খাওয়া দাওয়া করে তারপর।